মানে আমি যদি রোজা না রাখি রেস্টুরেন্টে বসে খাইতে পারবো নাকি আমাকে কান্দের উপস করতে হবে মরাল মরাল পুলিশিং কোনো ভাবেই সমর্থন যোগ্য নয় আপনার সামাজিক এক ধরনের বোঝাপড়া তৈরি করতে হবে সামাজিক যদি বোঝাপড়া তৈরি না হয় যতই আইন করেন না কেন এই ধরনের জিনিস ঘটতেই থাকবে আমাদের সামাজিক বোঝাপড়া কিন্তু নষ্ট করার জন্য এটা রাষ্ট্রের রাষ্ট্রের করায়ত্ত করার জন্য এক ধরনের প্রক্রিয়া আছে এখন আমি আপনাকে বলি আপনি বলেছেন যে মরাল পুলিশিং এ বলছে পুলিশের যেই অ্যাকশন গত কয়েকদিন আপনি এটাও প্রশ্ন করেছেন দেখুন এখানে আমাদের সাথে সাথে মানে এই যে এর যুক্ত কিন্তু এবং এটার দিয়ে পুলিশকে আমরা কিভাবে দেখবো সেটা কিছু কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যে প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে এবং সেই সাথে একটি ছেলেকে ঘাড়ে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ফ্যানে তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে ভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া মানে অধিক শাস্তি দেওয়া অ্যাপারেন্টলি যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ করতে গ্রেফতার এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাই আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে যে শাহবাগের থেকে তারা চিফ বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারী নিরাপত্তা এটা একটা খুবই জনগুরুত্বপূর্ণ মানে ইস্যু সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে এই মুহূর্তে রাজনৈতিক যেই স্কোপটা আছে সেইটাকে আগে কখনই ছিল আমরা এখন চাই যে সকল রাজনৈতিক দল সকল যারা রাজনৈতিক পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করে তাদেরকে নিয়ে কিন্তু এখন একটা জাতীয় ঐক্যমতের জন্য আমি কমিশনের কথা বলছিলাম না বলছি জাতীয় ঐক্যমতের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে আমরা এই আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি এক প্রশ্ন নাম্বার এক হচ্ছে এই মোরাল পলিসিং নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থান মানে আপনারা কি রমজানে রোল মানে হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ রাখার পক্ষে কেউ যদি খায় তাহলে সেইটার থেকে বের করে নিয়ে এসে কান ধরে উঠবস খালেদ ভাই এটা তো আসলে মানে আমাদেরকে এই প্রশ্নগুলো আহ মানে আমি বলি আমি বলি

পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলো আপনাদের অবস্থানটা সেই জন্য আপনারা আমাদের আশা আপনারা আমাদের লাস্ট বেট যে আপনারা আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছে দেখেন আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন আমরা রকম বুঝি আপনাদের একটা অবস্থা দেখে আমরা একরকম জানি নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে বা বলে পথে করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন অন্য উপদেষ্টারা কেন করেন না

আমরা ট্যাক্স দিয়েই আদালতগুলোকে চালাই আমরা কিন্তু এই আমাদের ট্যাকসের পয়সা কিন্তু এই আদালত প্রাঙ্গণগুলোতে আছে তাহলে আমি কখনোই আমাদের ট্যাকসের পয়সা কিন্তু ইনভ্যালিড হয়ে যাক সেটা আমি তো চাইব না অ্যাজ এ সিটিজেন তাহলে আমি চাইব শাস্তি যেখানে হয় সেখানেই হবে তার মানে এখানে আইনি শৃঙ্খলা বাহিনী আছে আইনি শৃঙ্খলা বাহিনী কাজটা কি যদি সব কাজ হচ্ছে যে কেউ একটা গ্রুপ গোষ্ঠী মিলে এই দায়িত্বগুলো হাতে তুলে না নেয় এটা কোনো জায়গা নাই এখানে যে বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্ট ভাবে এখানে বিভাজিত যে শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য যারা একত্রিত হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কার ভাবে পরিষ্কার ভাবে এখানে সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেইটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হয়েছে আমি আপনার কাছে আবার আসবো আমি শুধু প্রশ্নটা করি আবার প্রশ্নটা হচ্ছে প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক ধর্মীয় আদর্শিক ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয় কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না রমজানের পবিত্রতা বজায় রাখুন জামাত ইসলামে একটা স্পষ্ট অবস্থান আছে আওয়ামী লীগ বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপ্পান্ন বছর নিয়ে এটা কিছু বলেও না জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরে পেঁচায় কি জানি একটা বলে আমি অর্ধেক বুঝি না এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর করে আসতেছি বলে আমি বলতেছি আমার দুর্ভাগ্যজনক ভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি হয় আপনাকে আমি বুঝাতে পারছি না যে এনসিপির আমি কোন স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে আপনাকে যখন আমি আপনাকে কেন হচ্ছে আমি আপনাকে পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন আমি সাংবাদিকদের কথা বলছি না সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে

আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারে যখন হ্যানা অবস্থানে যেতে হয় আমি বলছি হ্যানা অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ এটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় আমি বলছি যে হ্যানা অবস্থান হ্যানা অবস্থান কিছু ব্যাপার আমরা এমনিতে এমনিতে একটা লাস্ট একটা লাইন বলি এক লাস্ট একটা লাইন আমরা যে সামাজিক আমরা যদি মানে पॉलिटिकल পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে এটাকে ডিসকার্ড করে এটাকে আনএকনলেজ করে এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিক ভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয় এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহে এবং উদ্যোগ নেওয়া উচিত আমরা